আবারও বলে দিচ্ছি, যমুনায় আপনারা আমরা পাহারা দিয়ে রাখছি, সচিবালয়ে আপনাদেরকে বসার সুযোগ দিয়েছি আমরা। সুতরাং সেই সুযোগটাকে আমাদের দাবি যেটা, জুলাইয়ের দাবি যেটা, বাংলাদেশের দাবি যেটা, সেই লক্ষ্যেই কাজ করেন। কোনোভাবেই আমেরিকার দালালিও করেন না, পাকিস্তানের দালালিও করেন না, ভারতের দালালিও করেন না। এই জাতীয় পার্টি শহীদ জিয়ার বিএনপিকে গণতান্ত্রিক স্পেস পর্যন্ত দেয় নাই, জামাতকে মাঠে থাকতে দেয় নাই, সেই জাতীয় পার্টি এখন তাদের মাধ্যমে ফিরে আসবে। এটা তো আপনাদের জন্যই কলঙ্ক হবে। অতি দ্রুত বিচারের মুখোমুখি করতে হবে। নির্বাচন কমিশন প্রতীক বের করেছে, কার প্রতীক আছে, কে কোনটা পাবে না, সেই প্রশ্ন আমার না। আমার প্রশ্ন হচ্ছে এই লাঙ্গল কিভাবে থাকে? যে লাঙ্গলিয়া নৌকায় আসবে, যে লাঙ্গল দিয়ে হাসিনা আসবে, সে লাঙ্গল স্থগিত করে অতি দ্রুত জাতীয় পার্টির রাজনীতি এবং নির্বাচনে অংশগ্রহণের সকল পথ বন্ধ করে দিতে হবে। জুলাইয়ের তরুণ নেতৃবৃন্দের উপর আঘাত করেছে, মাস যাচ্ছে, বিচারের খবর নাই। এজন্য বললেন না ক্ষমতা পাইলে আল্লাহর ওলি হয়ে যাইবেন। বিচার করেন, বিচার। যে বিচারের জন্য আবু সাঈদ, মুগ্ধ, ওয়াসিমের জীবন দিয়েছে। এই বাংলাদেশে বিচারিক হত্যাকাণ্ড হয়েছিল, এই বাংলাদেশে জুলাই হয়েছে, এই বাংলাদেশে শাপলা হয়েছে, এই সব কিছুর বিরুদ্ধে আমাদের শহীদ আবু সাঈদের প্রতিনিধিত্ব করছে। সুতরাং যে কোনো কিছুর জন্য এখানে জীবন দিয়ে আদায় করতে হবে। আমার ভাইদের রক্তের বদলা কিন্তু আমরা তখনই পাবো যখন আওয়ামী লীগের বিচার হবে, জাতীয় পার্টির বিচার হবে, 14 দলের বিচার হবে। জুলাই আন্দোলনে যারা গুলি করেছে সেই সব জারজ সন্তানদের বিচার বাংলার মাটিতে হবে। আপনাদেরকে আরো বলি, আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ করেছেন, তারা সময় কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবে না, কিন্তু ৭১ মঞ্চের মতো একটা মঞ্চের ব্যাপারে আগের দিন রাত খবর দিল, পরের দিন আপনারা ধরতে পারেন না। ১০০ জনের অধিক নথিতে তালিকা দিয়েছি, কাউকে জিজ্ঞাসাবাদ করেছেন? বিএনপি জামাত যখন ছিল না তখন আওয়ামী লীগ একটা চার দোকান থেকে দইরা বলতো দেশ বিরোধী কর্মকাণ্ডে জামাত শিবির জড়িত। এখন বুঝেন না সেই প্রসেস? দ্রুত সময়ের মধ্যে মঞ্চ ৭১-এর তালিকায় থাকা প্রত্যেকটি ব্যক্তিকে বিচারের মুখোমুখি করেন। এরা ভারত থেকে এসআলমের টাকা পাইয়া এই দেশের এই সরকারকে শুধু না, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। জাতীয় পার্টিকে কালকে থেকে একটা বিষয় মনে রাখবেন, জাতীয় পার্টি স্বরাষ্ট্র উপদেষ্টার ঘরে কিভাবে যায়? আমরা তো গিয়ে আমাদের বিচার চাইতে পারি না, আমাদের স্মারকলিপিটা নেওয়ার জন্য আসে না। আমাদের স্মারকলিপি দিতে গেলে এসআই কে পাঠায়, ডিসি কে পাঠায়।
চেয়ারে বসার সময় তো বলেন নাই যে তোমাদের কথা আমরা শুনবো না। সেজন্য আবারও বলছি, জুলাইয়ের ম্যান্ডেট পূরণ করেন। স্বরাষ্ট্র উপদেষ্টার কাজই হলো যে কোনো জায়গায় নিষিদ্ধ সংগঠন মাথা চাপ দেওয়ার আগে গোয়েন্দা সংস্থা জানার সাথে সাথে ইন্দুরের গর্ত থেকে টাইনা ধরে গ্রেফতার করবেন। বর্তমান প্রেক্ষাপটকে আমরা দেখছি প্রশাসন একদিকে ঝুঁকে যাচ্ছে, প্রশাসন দলীয় স্লোগান দিচ্ছে। এইসব প্রশাসন দিয়ে নির্বাচন হবে না। আমরা নির্বাচনের কথা বলতে চাই না, আমরা জুলাইকে ধারণ করে কথা বলি, কিন্তু দেশে সকল দল, সকল মত, পথ, লিঙ্গ, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার সমান অধিকার থাকবে। প্রশাসন সবার হয়ে কাজ করবে। কোন দলের স্লোগান যেই প্রশাসন দিবে, এই প্রশাসন দিয়ে নির্বাচন দিলে হাসিনার নির্বাচনই হবে। আবারও বলে দিচ্ছি, যমুনায় আপনারা আমরা পাহারা দিয়ে রাখছি, সচিবালয়ে আপনাদেরকে বসার সুযোগ দিয়েছি আমরা। সুতরাং সেই সুযোগটাকে আমাদের দাবি যেটা, জুলাইয়ের দাবি যেটা, বাংলাদেশের দাবি যেটা, সেই লক্ষ্যে কাজ করেন। কোনোভাবেই আমেরিকার দালালিও করেন না, পাকিস্তানের দালালিও করেন না, ভারতের দালালিও করেন না। সর্বশেষ জনগণকে আশ্বাস দিচ্ছি, সতর্ক করছি এবং কথা দিচ্ছি, ইন্টারিম যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করে, 14 দলের রাজনীতি যদি নিষিদ্ধ না করে, জনগণকে নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের চেয়ে বড় আন্দোলন গড়ে তুলবই তুলবো ইনশাল্লাহ। আপনারা মনে করেন না জুলাইয়ের অংশীজনরা ঘুমায় গেছে, ঘুমানোর জন্য জুলাই জাগে নাই। জাতীয় পার্টি নিষিদ্ধের জন্য যদি আবার মাঠে নামা লাগে, যে জাতীয় পার্টি শহীদ জিয়ার বিএনপিকে গণতান্ত্রিক স্পেস পর্যন্ত দেয় নাই, জামাতকে মাঠে থাকতে দেয় নাই, সেই জাতীয় পার্টি এখন তাদের মাধ্যমে ফিরে আসবে, এটা তো আপনাদের জন্যই কলঙ্ক। আপনাদেরকে এ বিষয়ে সতর্ক থাকতে হবে। আমরা মনে করি এদেশের প্রতিটি দলেই জুলাইকে ধারণ করে আওয়ামী লীগ ছাড়া বাকি সবাই আমরা ঐক্যবদ্ধ। এই ঐক্যবদ্ধ লড়াইয়ের মধ্য দিয়ে আমরা অতি দ্রুত নির্বাহী আদেশে জাতীয় পার্টি এবং 14 দলের রাজনীতি নিষিদ্ধ করে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে বিচারের মুখোমুখি করার আহ্বান জানাচ্ছি। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ।